হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে চীন সহ চারটি দেশের বিশেষজ্ঞ টিম আনা হচ্ছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শনিবার দুপুরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজ ও ই গেট পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, সঠিক সময়ে ঘটনাস্থলে পৌঁছে কার্গো ভিলেজে লাগা আগুন নিয়ন্ত্রণে আনতে যথাসাধ্য চেষ্টা করেছে ফায়ার সার্ভিস। তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়লে পরিস্থিতি কিছুটা জটিল হয়। এছাড়া বিমানবন্দরে দ্রুত ইলেকট্রিক গেট স্থাপন করার পাশাপাশি রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্ট সংক্রান্ত ভোগান্তি কমাতে সরকার পদক্ষেপ নেবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে।